আচ্ছা, এই যে মাঝে মাঝে আমরা বিজ্ঞানীদের কাছ থেকে এলিয়েন নাম শুনে থাকি, এলিয়েন বলতে সত্যি কি কোনো প্রাণীর অস্তিত্ব আছে এই মহাবিশ্বে? মাঝে মাঝে যখন আমরা আকাশের দিকে তাকাই, এই যে বিশাল বড় মহাবিশ্ব, এই মহাবিশ্বের ভিতরে আমাদের প্রশ্ন জাগে, এই যে গ্রহ, এই পৃথিবী নামক গ্রহে আমরা 18,000 মাখলুকাত বসবাস করি, এই মহাবিশ্বের ভিতরে শুধু কি আমরা একাই? এই গ্রহ ছাড়া ভিন গ্রহে অর্থাৎ অন্য কোনো গ্রহে কি কোনো প্রাণের অস্তিত্ব রয়েছে? মাঝে মাঝে বিজ্ঞানীরা যখন আমাদের এলিয়েন সম্পর্কে কিছু তথ্য দেয়, তখন মনে প্রশ্ন জাগে, এলিয়েন বলতে সত্যি কি কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে? চলুন আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করি কোরআন এবং বিজ্ঞানের আলোকে এলিয়েন বলতে সত্যিই কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে কিনা। ঠিক এখানে এলিয়েন বলতে নির্দিষ্ট কোনো প্রাণীকে বোঝানো হয়নি। এলিয়েন বলতে যে প্রাণীগুলোকে খোঁজা হচ্ছে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে, উপগ্রহে, এই খুঁজে না পাওয়া প্রাণীগুলোকেই একটা অজ্ঞাত নাম দেওয়া হয়েছে, যে নামটা দেওয়া হচ্ছে এলিয়েন। আর এই এলিয়েন নামটা আমাদের মনের মধ্যে প্রায় সময় রহস্যের সৃষ্টি করে, বিজ্ঞানীদের মধ্যে একটা রহস্যের সৃষ্টি করে। এলিয়েন নামটা বিজ্ঞানীদের কাছে প্রথম আসে 1947 সালে। অর্থাৎ 1947 সালেই বিজ্ঞানীরা ধারণা করেন যে এই পৃথিবী গ্রহ ছাড়াও এই পৃথিবীর বাইরেও অন্য কোনো গ্রহে, অন্য কোনো উপগ্রহে অথবা অন্য কোথাও মহাবিশ্বের যে কোনো এক জায়গায় হয়তো কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে এবং তাদেরকে অজ্ঞাত একটা নাম দেওয়া হয় এলিয়েন। এই এলিয়েন নামটা বিজ্ঞানীদের মনে আসার পরে এই মহাবিশ্বের ভিতরে অনেক সময় অনেক কিছু লক্ষ্য করা গেছে, বিভিন্ন ধরনের বস্তু লক্ষ্য করা গেছে যেগুলো মহাকাশে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন দিকে। বিজ্ঞানীরা ধারণা করেছেন এগুলো হয়তো এলিয়েনের কাজ হতে পারে। এলিয়েন সম্পর্কে আল কোরআনের ভিতরে উল্লেখ রয়েছে, এই নির্দেশনাবলী আকাশমণ্ডল এবং পৃথিবীতে বসবাসকারী প্রাণীকুলের জন্য, এবং আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই দুই প্রাণীকুলকে এক জায়গায় করতে পারেন। অর্থাৎ এখান থেকে কিছু একটা ধারণা পাওয়া যায় যে এলিয়েন বলতে অর্থাৎ ভিন গ্রহের প্রাণী বলতে কোনো কিছুর অস্তিত্ব এই মহাবিশ্বে থাকতে পারে। যদিও আজ পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করে এলিয়েনের বাস্তবসম্মত কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি, তবে ধারণা করা হচ্ছে এই মহাবিশ্বের ভেতরে কোনো একটা গ্রহে অথবা কোথাও ভিন গ্রহের প্রাণীদের উপস্থিতি থাকতে পারে। এই আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সির ভিতরে প্রায় 100 বিলিয়ন গ্রহ উপগ্রহ রয়েছে। এই 100 বিলিয়ন গ্রহ উপগ্রহের মধ্যে আমরা কয়টা গ্রহ সম্পর্কে জানতে পেরেছি? এই বেশ কয়েকটা গ্রহ সম্পর্কে আমরা গবেষণা করে জানতে পেরেছি। অর্থাৎ আমাদের এই মিল্কিওয়ে গ্যালাক্সির ভিতরেও এলিয়েনদের উপস্থিতি থাকতে পারে। আর এই মিল্কিওয়ে গ্যালাক্সির বাইরের যে গ্যালাক্সিগুলো রয়েছে সেগুলো তো অজানা এক রহস্য। এই এলিয়েনের বিষয়গুলো থেকে যদি ফিলোসফিক্যালি একটু চিন্তা করি, এই যে আমরা পৃথিবীর মানুষেরা এই ছোট্ট একটা পৃথিবীতে বসবাস করে আমরা কত দূর চলে গিয়েছি। এই আমাদের সৌরজগৎ, সৌরজগৎ পার হয়ে মিল্কিওয়ে গ্যালাক্সি, গ্যালাক্সি পার হয়ে বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সির মধ্যে আমরা পৌঁছে গেছি। বিজ্ঞানীদের গবেষণা থেমে নেই, আরও আবিষ্কার করা হচ্ছে নতুন নতুন বিস্ময়।
কিন্তু আমরা এই যে পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে আমরা কি ভালোভাবে বসবাস করছি? এই পৃথিবীতে আমাদের অস্তিত্ব কি ভালোভাবে টিকিয়ে রাখছি আমরা? এই পৃথিবীর ভিতরে মারামারি, হানাহানি, যুদ্ধ, কত কিছু, কত দুর্ঘটনা ঘটাচ্ছি আমরা। এই পৃথিবীতে আমরা ভালোভাবে বসবাস করতে পারছি না, আমরা সভ্য মানুষ হিসাবে বসবাস করতে পারছি না। অথচ এই পৃথিবী থেকে আমরা মানুষেরা গবেষণা চালাচ্ছি, আমরা পৌঁছে গিয়েছি সেই মহাবিশ্বের অজানা রহস্যে। মহাবিশ্বে এলিয়েন আছে কিনা অথবা ভিন গ্রহের কোনো প্রাণী আছে কিনা সেইটা পরের বিষয়। এই আমাদের পৃথিবীতে বসবাস করার জন্য সুযোগ দিয়েছেন আমাদের সৃষ্টিকর্তা। সর্বপ্রথম আমাদের দরকার এই পৃথিবীতে সুশৃঙ্খলভাবে বসবাস করা, এই পৃথিবীকে সুন্দরভাবে সাজিয়ে তোলা। এই পৃথিবীকে আমাদের কিছু দেওয়ার নেই, তবে পৃথিবীর যা কিছু আছে এগুলো যদি আমরা নষ্ট না করি, তাহলে এই পৃথিবী হবে মানুষের জন্য শ্রেষ্ঠ আবাসস্থল। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, পরবর্তীতে ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন।